Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছি, কারণ রায়ানের আজকে থেকে এক্সাম শুরু হচ্ছে। রায়ানও অনেকক্ষণ আগে উঠে একটু পড়াশোনা করে স্নান দান করে ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ও খেয়েছে মাছ ভাজা, আলু সেদ্ধ, ঘি আর ভাত। সরি, আর মাম খেয়ে গেছে মাছ ভাজা, আলু সেদ্ধ, ঘি আর ভাত, দুজনে একই খেয়েছে। আর আমার যেহেতু বললাম আবার একটু পেটের সমস্যা হচ্ছে, পেটে ব্যথা ব্যথা হচ্ছে, তার জন্য আমি আজকে খাবো, কালকে পটল ভাজা ছিল, পটল ভাজা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি আর ভাত। এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এই যে। আর মঙ্গলা তো আজকে আসবে না, কালকেই বলে গেছে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, মেলে দিয়েছি, গ্যাসের ওখানটাও মোটামুটি পরিষ্কার সমস্ত কিছু। রায়ানের ফেনা ভাত রেডি করে রেখে গেছি, রায়ান এসে ফেনা ভাত খাবে, কারণ এগুলো তো মাছ টাছ তো ভাজতে পারবে না রায়ান, কিন্তু ফেনা ভাতটা মাইক্রোওভেনে গরম করে ও খেয়ে নিতে পারবে। ওই জন্যই ভাবলাম ও বেসিক্যালি ফেনা ভাত খেয়েই পরীক্ষা দিতে যায়, কিন্তু যেহেতু ও পারবে না ওই জন্যই ভাবলাম কি আমি ফেনা ভাতটাও দুপুরে এসে খাক, মাছ ভাজা ফাজা করতে পারবে না, তাই ভাবলাম ফেনা ভাতটা দুপুরে এসে খাক, আর এখন আমি গরম ভাতটা মাছ ভাজা আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে যাক। তো এই হচ্ছে ব্যাপার। চলো রায়ানের 10টার সময় রায়ান বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাবো। রায়ান একেবারে বেরিয়ে গেলে আমিও বেরিয়ে যাবো। এখন গিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো বেরিয়ে যাচ্ছি, আর দেরি করবো না। রায়ানের এক্সাম আছে, রায়ানও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাবো। না রায়ান যাবে, আবার আমি আসবো, আবার যাবো, হয় না, একবারই বেরিয়ে যাবো। সানগ্লাসটা নিচে গিয়ে বার করছি। চলো একেবারে পরে দেখা হচ্ছে, অফিস থেকে বেরিয়ে এক জায়গায় যাবো, তখন দেখা হচ্ছে। চলো বেরিয়ে গেছি, ওখানে সৌম্য আসবে, ওখানে গিয়ে একেবারে ব্যবসার কিছু জিনিসপত্র কিনবো, তারপরে তোমাদের সাথে। এই হিসাবে বাড়িতে ঢুকলাম, 6:30 বাজে, প্রচণ্ড মাথা ব্যথা করছে, এত ভারী ব্যাগটা টেনে না মাথা ব্যথা করছে, ভালো লাগছে না। এখন কড়া করে একটু দুধ চা খেতে হবে, নাহলে কিছুতেই কিছু হবে না। আর ওই দেখো আর বাবা এই যে টায়ার্ড হয়ে গেছে। যাই হোক চলো এখন একটু ফোনটা চার্জ দিই, পরে চাটা করে নি, পরে আসছি। চা করা হয়ে গেছে, চা খাচ্ছি। মধুমিতা আর স্বর্ণাকে ফোন করেছিলাম, আসছে বললো। আর এই যে রান্নাঘর পরিষ্কার, চাল টাল ভিজিয়ে রেখেছি, ভাত করবো। সকালে তো ভাত করিনি, কালকের ভাতে হয়ে গেছিলো। চলছে খবর, বাজে 7:05। মাম পড়ছে, রায়ন ওই ঘরে পড়ছে। চলো চাটা খেয়ে নিই আগে। তো এরা দুজনকে কীরকম দুষ্টুমি করছে।
দে।
আর ওই ছোটটাকে দেখো, ছোটটাকে দেখো।
দে তুই।
জাস্ট ও কিন্তু উজান থাকলে উজান যা করবে ও তাই করবে, পুরো একদম যা যা করে উজান।
পুরো কপি করবে। দেখি তো তুই বই নিয়ে বস, দেখি তো বসে নাকি।
সেটা বসবে না, সেইটা বসবে না।
ওর বাবা যদি একটুখানি কাগজ
রায়ান, এই রায়ান বলছি, উজান পড়তে বসবে? কেন পড়তে বসবে না? হ্যাঁ, আজকে নাকি ছুটি।
ছুটি।
কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 8:45। ও লাইটটা বন্ধ ছিল। 8:45 বাজে। ভাত বসিয়েছি, ওই যে ভাত হচ্ছে, একবার হয়ে গেছে, এবার ভাতটা অফ করে রেখেছি, এবার মাঠটা কালকে দিয়ে দেবো। আর এই যে রায়ান পড়ে এসছে, প্রচণ্ড বকা খেয়েছে ওর বাবার কাছে, জানা জানা কোয়েশ্চেন আনসারগুলো ঘুরিয়ে দিয়েছে বলে গন্ডগোল করে এসছে আজকে এসএসটি এক্সামে। আর এই যে মাম, স্বর্ণা আর মধুমিতা চলে গেছে, এই তো আমি আর মাম একটু টিভি দেখছিলাম। চলো আজকে আর সেরকম কোনো কিছু করিনি, তাই দেখাইও নি। চলো পরে আসছি আবার। ওইদিকে রায়ান বসেছে পড়তে, ওর বাবা ওকে বেঙ্গলি লিখতে দিয়েছে। এদিকে আমাদের চলছে হিসাবপত্র। মাম কিছু বলবি? কি ঘুম পেয়ে গেছে নাকি? ঘুম পেয়ে গেছে? আর এদিকে চলছে এই যে ম্যানে পেয়ার কিয়া, বাজে এখন ওই যে 9:45। ওই যে রান্নাঘরে সব রেডি করে রেখেছি, জাস্ট খেতে দেবো। চলো হিসাবপত্রগুলো করে নিই, ওর বাবার একটা ফোন এসছে, তারপরে আবার আসছি।
এই আমার কিন্তু এটা শেষ হয়ে গেছে।
এখনও খেতে বসিনি, কার কি শেষ হয়ে গেছে? এখনও বাজে 10:15। এই সবে হিসাবপত্র শেষ করে ওই যে ম্যানে পেয়ার কেউ চলছে না, এখন বন্ধ। রায়ানের সবে লেখা হয়েছে, ওর বাবা লিখতে দিয়েছিল, এবার বসবো খেতে। আর ওইদিকে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছে, অনেকক্ষণ হয়েছে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। এই টুকটাক টুকটাক তোমাদের সাথে শেয়ার করছি, কি করছি, কিছু তো করছি না। 3 নাম্বার মানে ছিল তো, এই যে এটা খাচ্ছি মাছের তেল দিয়ে, বেগুন পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা চিংড়ি মাছ।
কি সব বলে যাচ্ছে না, ওর রিয়াকশনটা দেখো।
এই যে মাম, এই যে ওর বাবা, এদিকে রায়ান, এই যে মাম।
দিদি নাম্বার
কি কি বলছিস?
এই দাদাটা দিলে আমার মানে কোথা থেকে আসবে মা?
আরে
ও কি জানো, ওই দিদিটার বর ছিল, দিদি নাম্বার 1 না।
ভগবান, তুমি তো আলাদাই লেভেলের বাবা।
যাই হোক, খেয়ে নি, দাঁড়াও। চলো এবার ঘুমানোর পালা, ঘুমিয়ে পড়বো। অনেক ভুলভাল কথা বলেছি আজকে। প্রথমে তোমাদের সামনে বললাম মনীষ বেহেলের ওই ম্যানে পেয়ার কিয়া হচ্ছিলো, তো মেয়ে দেখে বলছে ও বাবা এ এখানে আছে, তো আমি বললাম হ্যাঁ আছে, ও তো দিদি নাম্বার 1-এও ছিল। ওটা একটা ভুল বলেছি। তার আগে ভুল বলেছি জামা কাপড়গুলো নিয়ে আমি বলেছি এগুলো একটু মাইক্রোওভেনের ভেতরে ঢুকিয়ে দে। কে বলে এরকম কথা? শুনে মেয়ে আমাকে বললে এবার বোঝা যাচ্ছে তোমার বয়স হচ্ছে।
নিজেরই হাসি পায়। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারণ যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.